রানীর বাজারের ঘটনা তথাকথিত কট্টর হিন্দুত্ববাদী সংগঠনের মস্তিষ্ক প্রসূত বলে দাবি করলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। রানীর বাজারে কালী মূর্তি ভাঙা ঘিরে এক অংশের মানুষ কুড়িটি বাড়িতে লুটপাট চালিয়েছে, আটটি গাড়ি পুড়িয়ে দেয়, একটি দোকান জ্বালিয়ে দেয়। এই ঘটনা কৃষ্ণ জন্মের আগের দিন তথাকথিত হিন্দুত্ববাদী সংগঠনের বিশ্বাসী এবং অন্য জাতের মানুষকে যারা ঘৃণা করে সেই সব গুন্ডাবাহিনী করছে। কিন্তু এ ধরনের ঘৃণা বিদ্বেষমূলক ঘটনা সনাতন ধর্মে উল্লেখ নেই। রাজনৈতিক ফায়দা লোটার জন্য এই ঘটনা পরিকল্পিতভাবে সংগঠিত করেছে তথাকথিত কট্টর হিন্দুত্ববাদী সংগঠনের কিছু দুষ্কৃতিকারীরা। সোমবার সন্ধ্যায় প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে এই কথা বললেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলে বলেছিলেন, এত বড় ঘটনা রাজধানীর সন্নিকটে সংঘটিত হলেও মুখ্যমন্ত্রী এখনও পর্যন্ত কোনো শব্দ করেননি। এর দ্বারা স্পষ্ট মুখ্যমন্ত্রী তথাকথিত কট্টর হিন্দুত্ববাদী সংগঠনকে সমর্থন করছেন। তাই রাজ্যের শান্তি সম্প্রীতি বজায় রাখার কোনো আহ্বান নেই তার। মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিল সাথে সাথে পুলিশকে নির্দেশ দেওয়ার, যাতে যারা এই ঘটনা সংগঠিত করছে তাদের গ্রেপ্তার করার। কিন্তু মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেননি। এটা আইনের শাসন নয়, জঙ্গলের রাজত্ব চলছে। গণতান্ত্রিক অধিকার এবং সাংবিধানিক অধিকার সব কিছুই মানুষের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে বলে দাবি করলেন শ্রী বর্মন। এবং তিনি আরও বলেছিলেন, গোটা ঘটনা জেলা পুলিশ সুপারের সামনে সংঘটিত হলেও পুলিশ নিষ্ক্রিয় ছিল এই দিন রাতের বেলা। মানুষ কোথায় বিচার চাইবে তা নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেছিলেন, এই ঘটনা যাতে রাজ্যের পূর্ণরূপ না নেয় তার জন্য ব্যবস্থা গ্রহণ করার। তিনি আরও বলেছিলেন, দুষ্কৃতিকারীদের কোনো জাতপাত রং হয় না। রাজ্যের ঐতিহ্য বলেই বিভিন্ন সময় দেখা যায় ঐতিহ্যবাহী কালী পুজোর সময় পূজা কমিটিতে থাকেন মুসলমান অংশের মানুষ, তারা সম্পত্তি সম্পাদকের দায়িত্ব পালন করেন। সংসদ ফান্ড থেকে বন্যা দুর্গতদের জন্য এক কোটি টাকার ঘোষণা দিলেন বিপ্লব কুমার দেব। গত কয়েকদিনের বন্যা জনিত কারণে রাজ্যে অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে অমরপুর মহকুমা। অস্থায়ী শিবিরে রয়েছেন প্রায় লক্ষাধিক মানুষ। সোমবার অমরপুর বাজারে সুপার মার্কেটে শরণার্থীদের সাথে দেখা করতে যান সাংসদ তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। তিনি সেখানে গিয়ে মানুষের খোঁজ খবর নেন, তারা সঠিকভাবে খাবার ও চিকিৎসা পরিষেবা পাচ্ছে কিনা সেই বিষয়টাও খতিয়ে দেখেন। তারপর তিনি অমরপুর মহকুমার কমিউনিস্ট পার্টির কার্যালয়ে গিয়ে শরণার্থীদের সাথে দেখা করলেন এবং তাদেরও খাবারের বন্দোবস্ত সঠিকভাবে হচ্ছে কিনা সেই বিষয়েও নজর দেন। তিনি ঘোষণা করলেন, সাংসদ ফান্ড থেকে পঁচিশ লক্ষ টাকা করে মোট এক কোটি টাকা দেওয়া হবে চারটি জেলার মানুষের স্বার্থে। এই টাকা চার জেলার শাসকের হাতে তুলে দেওয়া হবে বলে জানান বিপ্লব কুমার দেব। পাশাপাশি ক্ষতিগ্রস্তদের নিয়ে দুঃখ প্রকাশ করলেন। দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হবে বলে আশা ব্যক্ত করলেন সাংসদ বিপ্লব কুমার দেব। ত্রিপুরার বন্যার পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা মুখ্যমন্ত্রীর। রাজ্যের বন্যাজনিত অদ্ভুত পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে মুখ্যমন্ত্রীর সাথে বিস্তারিত কথা হয়েছে এবং রাজ্যের এই সংকটকালে সমস্ত ধরনের সহায়তায় আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী।
আজ সামাজিক মাধ্যমে এমনটাই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। আজ সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী বলেছিলেন, রাজ্যের জনগণের জন্য প্রধানমন্ত্রীর সহৃদয় এই মনোভাবের জন্যেই তিনি কৃতজ্ঞ জানিয়েছেন। পাশাপাশি তিনি আরও বলেছিলেন, আজ বন্যার পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে কথা হয়েছে। রাজ্যের অভূতপূর্ব বন্যাজনিত বিপর্যয় পরিস্থিতির সর্বশেষ অবস্থা সম্পর্কে স্বরাষ্ট্রমন্ত্রীকে অবহিত করলেন মুখ্যমন্ত্রী। এই পরিস্থিতিতে তিনিও রাজ্যকে সর্বতোভাবে সাহায্য অব্যাহত রাখার আশ্বাস দেন। আরজিকর কাণ্ডে ফটিকরায়ের স্বসহায়ক দলের মহিলাদের বিক্ষোভ। পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনা নিয়ে আন্দোলন আছড়ে পড়ছে এবারে শহর ছাপিয়ে গ্রামাঞ্চলে। শনিবার ফটিকরায় বিধানসভার পূর্ব রাতাছড়া গ্রাম পঞ্চায়েতে এবং স্বসহায়ক দলের মহিলাদের দ্বারা সংগঠিত হয় বিক্ষোভ মিছিল। প্লেকার্ড হাতে স্লোগান সোচ্চার হয়ে রাস্তায় নেমে তীব্র আন্দোলন দেখালেন মহিলারা। আরজিকর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসক মৌমিতা দেবনাথ হত্যাকাণ্ডের প্রতিবাদে গর্জে উঠে দেশের বিভিন্ন প্রান্ত। শহর কেন্দ্রিক আন্দোলনের পাশাপাশি এবারে বিভিন্ন রাজ্যের গ্রামে গ্রামেও শুরু হয়েছে আরজিকরের ঘটনা নিয়ে প্রতিবাদ কর্মসূচি। শনিবার এই ঘটনা নিয়ে যৌথভাবে আন্দোলনে নামতে দেখা গেল ফটিকরায় বিধানসভাধীন পূর্ব রাতাছড়া গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ এবং স্থানীয় স্বসহায়ক দলের মহিলাদেরকে। এই তরুণী চিকিৎসককে হত্যাকাণ্ডে বিচার পেয়ে প্লেকার্ড হাতে প্রতিবাদ বর্তমানে মিছিলে পরিক্রমণ করে রাতাছড়া পালবাজার সহ এলাকার বিভিন্ন পথ। আক্রান্ত কংগ্রেস কর্মী সমর্থকদের খোঁজ খবর নিতে উদয়পুরে এআইসিসির প্রতিনিধির দল। গোমতী জেলার উদয়পুরের টেপানিয়া ব্লকে মনোনয়নপত্র জমা দিতে গিয়ে কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন সহ আহত কর্মীদের খোঁজখবর নিতে উদয়পুরে আসেন কংগ্রেস প্রতিনিধির দল। গোমতী জেলায় উদয়পুর মহকুমার টেপানিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিকদের নিকট কংগ্রেস দলের প্রার্থীরা ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে মনোনয়নপত্র জমা দিতে গিয়ে আক্রান্ত হন। কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন সহ বেশ কয়েকজন দলীয় নেতা এবং কর্মীরা আক্রান্ত হয়েছেন। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে ত্রিপুরায় বন্যা কবলিত এলাকায় স্বাস্থ্য শিবির, বিনামূল্যে ঔষধ সরবরাহ। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে রাজধানী আগরতলা শহর সহ বিভিন্ন ত্রিপুরার বিভিন্ন বন্যা কবলিত স্থানে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। বিভিন্ন জেলা প্লাবিত হওয়ায় জল দূষণের আশঙ্কা বাড়ছে। এর পরিপ্রেক্ষিতে ত্রিপুরা সরকার ইতিমধ্যেই প্রয়োজনীয় নির্দেশিকাও জারি করছেন। তেলিয়ামুড়ায় প্রাইভেট শিক্ষকের বাড়ি থেকে ফেরার পথে ছাত্রীর গলা থেকে স্বর্ণের চেন ছিনতাই। প্রাইভেট শিক্ষকের বাড়ির থেকে ফেরার পথে ছাত্রীর গলা থেকে স্বর্ণের চেন ছিনতাই এবং ঘটনা বৃহস্পতিবার বিকেলে খোয়াই জেলার তেলিয়ামুড়া থানাধীন তিরিশাবাড়ি এলাকায় এবং এই বিষয়ে তেলিয়ামুড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। সিধাইয়ের আমগাছিয়া সীমান্তে সাত বাংলাদেশি নাগরিক সহ আটক বারো জন। ত্রিপুরায় বাংলাদেশি নাগরিকের অনুপ্রবেশের ঘটনা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে। পশ্চিম ত্রিপুরা জেলার সিধাই থানার অধীন আমগাছিয়া সীমান্ত এলাকা থেকে সাতজন বাংলাদেশি নাগরিক সহ বারো জনকে আটক করা হয়েছে। সোমবার ধৃতদের আদালতে সোপর্দ করা হয়েছে বলে জানিয়েছেন সিধাই থানার ওসি এবং থানার ওসি জানিয়ে দিয়েছেন, গোপন সূত্রে পুলিশের কাছে খবর আসছে যে বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিক আমগাছিয়া সীমান্ত এলাকায় দুটি অটোতে করে এক জায়গায় যাচ্ছে এবং সেই খবর ভিডিওতে পুলিশ দ্রুত সেখানে পৌঁছে এবং অটো থেকে সাতজন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়। তাছাড়া দুই অটোচালক এবং তিনজন দালালকেও আটক করা হয়। একত্রিশ আগস্ট ও পয়লা সেপ্টেম্বরে আগরতলায় অনুষ্ঠিত হবে নর্থ ইস্ট কাউন্সিলের বৈঠক, মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। সেপ্টেম্বর ত্রিপুরার রাজধানীর একত্রিশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর ত্রিপুরার রাজধানী আগরতলায় অনুষ্ঠিত হবে নর্থ ইস্ট কাউন্সিল এর বৈঠক। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সোমবার এই সংবাদ দিয়েছেন। ডক্টর মানিক সাহা আনন্দ প্রকাশ করে বলেছিলেন, ত্রিপুরায় নর্থ ইস্ট কাউন্সিলের সভা অনুষ্ঠিত হবে, এটা সত্যি আনন্দের বিষয়। মুখ্যমন্ত্রী বলছেন, আগে আমরা নর্থ ইস্ট কাউন্সিলের সভায় যোগ দিতে আসাম এবং মেঘালয়ে ভ্রমণ করতাম। এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়াকে ছাত্রছাত্রীদের প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে তোলার জন্য শিক্ষক শিক্ষিকাদের প্রতি আহ্বান রাজ্যপালের। ছাত্রছাত্রীদের প্রকৃত শিক্ষায় শিক্ষিত করার তোলার জন্য শিক্ষক শিক্ষিকাদের প্রতি আহ্বান জানিয়েছেন ত্রিপুরার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু এবং তিনি শুক্রবার খোয়াই জেলা তেলিয়ামুড়ার হদ্রাইয়ে হরিরাধা বিদ্যামন্দিরের ছাত্র এবং শিক্ষকদের সাথে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির ভাষণে একথা বলেছিলেন।